আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেছেন, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন মালাকুল মউত আজরাইল বান্দার কাছে আসার আগে আরো চারজন ফেরেশতা তার নিকট আগমন করে। কয়জন? চারজন। এক নাম্বার হলো যেই ফেরেশতাকে আমার আল্লাহ বান্দার সঙ্গে সময় মতো রিজিক পৌঁছানোর দায়িত্বে নির্ধারিত করে দিয়েছিলেন, ওই ফেরেশতা এসে বলবে, ভাই বাইরে আজকে তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি, তোমার নামে আর যার্রা পরিমাণ খাবার ওই জমিনের মধ্যে অবশিষ্ট নাই, কাজে আমার দায়িত্ব শেষ হয়ে গেছে রে, বিদায় দে, বিদায় দে, দেখা হবে কাল হাসরের কঠিন ময়দানে। জোরে কোন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা সাদিকুর রহমান সিরাজী সাহেব।
আল্লাহু আকবার। পানিটা পাল্টায় দেন ভাইরা আমার, চা খাই না, গরম পানি। ভাইরা আমার, এক নাম্বার ফেরেশতা বিদায় হয়ে গেল। এরপরে আরেকজন ফেরেশতা আগমন করবে, যেই ফেরেশতাকে আমার আল্লাহ বান্দার সঙ্গে পানির দায়িত্বে নির্ধারিত করে দিয়েছিলেন, এই ফেরেশতা এসে আগমন করে বলবে, বাইরে আজকে তামাম পৃথিবী ঘুরে ঘুরে দেখেছি রে, যত সাগর নদী খাল বিল আছে সব কিছু তালাশ করে দেখেছি, তোমার নামে আর বিন্দু পরিমাণ পানি ওই জমিনের মধ্যে বরাদ্দ নাই। তোমার নামে যেই বরাদ্দ ছিল শেষ হয়ে গেছে, কাজে আমার দায়িত্ব শেষ, বিদায় দে, দেখা হবে হাসরের ময়দানে। তো এতদিন আমার সঙ্গে আপনার সঙ্গে ফেরেশতাগুলি ছিল, আমরা দেখলাম না, কারণ আল্লাহ তাআলা দেখার মতো দেখার মতো চক্ষু দিয়েছিলেন, দেখার মতো চক্ষু দিয়েছিলেন, আমরা দেখতাম। ছোট বাচ্চারা দেখবেন ঘুমের মধ্যে হাসে, হাসেনি? হাসেনি? একা একা বৈশা রইছে, নিজে নিজেই হাসে, হাসেনি? কে হাসায়? ফেরেশতারা হাসায়। মুফাসসিরিন কেরামগণ বলেছেন কে হাসায়? ফেরেশতারা হাসায়। তাইলে বোঝা গেল আমরা ছোট থাকতে যখন অবুঝ ছিলাম তখন ঠিকই ফেরেশতারা আমরা দেখতাম, কিন্তু পরবর্তীতে গুনাহ করতে করতে চোখের এমন বেহাল দশা করছি, এখন ওই মাথার কাফন গিয়া চোখ অপারেশন করাইয়া কালা চশমা লাগাইয়া ও এটা বাতি জানা বাই চিনা যায় না, ঠিক নি? বেড়াছাড়া লাগেনি? বেড়াছাড়া লাগেনি? আচ্ছা, কেন লাগে? আজকে আমাদের এই অবস্থা হয়ে গেছে ভাইরা আমার। তো ওই বান্দা ওই দিন আফসোস করবে, হায় রে, এত সুন্দর রহমতের ফেরেশতা আমার সঙ্গে ছিল, কিন্তু আমি আগে দেখলাম না, জীবন একটা দিন দেখলাম না, কাঁদতে থাকবে। এরপরে তিন নাম্বার ফেরেশতা আগমন করে, ওই ফেরেশতা আইসা বলে, ভাই আল্লাহ তাআলা তোমার সঙ্গে আমারে নির্ধারিত করে দিয়েছিলেন, তোমার হাত এবং পা সঞ্চালনের দায়িত্বে আমি ছিলাম। যখন যেখানে যাইতে চাইছো, যখন এই হাত দিয়ে যখন যা করতে চাইছো, এরাদা করা মাত্রই আমি ফেরেশতা তোমার এই কাজটারে কমপ্লিট করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনারা ভাবতে পারেন হাত থাকলে হাতে কাজ করবে, পা থাকলে আপনি চলতে পারবেন না। না, তাকায় দেখবেন অনেক মানুষ হুইল চেয়ারের মধ্যে বসা, পা দুইটা আছে কিন্তু কাজ করে না, ঠিক কিনা? কাজ করে না। তাইলে পা থাকলেই চলবে না, আল্লাহ তাআলার হুকুম লাগে, ঠিক নেই? এই ফেরেশতা আইসা বলে, ভাই শেষ রে, আজকে আর তুমি চাইলেও একটা কদম সামনের দিকে বাড়তে পারবা না। এই বইলে ফিরিস্তা চলে যায়। এরপরে চার নাম্বার ফিরিস্তা কেরা আসে জানেন? এই যে কেরামান কাতিবিন, আল্লাহ তাআলা কোরআনে তিরিশ নাম্বার পারায় বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার। এই কিরামান কাতিবিন আসে, এরা হইল আপনার নেক এবং বদ লেখার দায়িত্বে দুই ফেরেশতা। এই দুই ফেরেশতা আইসা বলে, বাইরে যেহেতু তোমার খাবার দাবার বন্ধ হয়ে গেছে, পানীয় বন্ধ হয়ে গেছে, কাজী এখন হালাল খাইবা নাকি হারাম খাইবা তো লেখার দরকার নাই, খাওয়াই তো বন্ধ। এরে ভাই, হাত এবং পা বন্ধ হয়ে গেছে, ইঞ্জিন শেষ, লাইন বিচ্ছিন্ন, কাজেই এখন তুমি হালাল পন্থায় চলবা নাকি হারাম পন্থায় চলবা, যাত্রায় যাইবা নাকি সবাই যাইবা, তো লেখার দরকার নাই, ঠিক নেই? আমার দায়িত্ব শেষ হয়ে গেছে রে। ও আমার ভাই, তুই বুঝলে না, চিনলে না, আল্লাহ তাআলা এত সুন্দর একটা জীবন তোর উপহার দিয়েছিল, এই নে তোর সারা জীবনের আমলনামা। এই ফেরেশতা যখন বিদায় হয়ে যায়, তখন আট কুটুরি নয়টা দরজা শরীরের মধ্যে, এটা মারিফতের বাসা, এটা বন্ধ করে দিয়ে যায়। তখন দেখবেন আপনি সামনে বইয়া যখন বান্দা ছটফট করতে থাকে, ওই সময় চামচ দিয়া এক চামচ পানি নিয়ে মুখে দেন, কিন্তু ভিতরে যায় না, বাহিরে চলে আসে। মানে ওই ফেরেশতা যাওয়ার সময় লাইন বন্ধ করে দিয়ে চলে গেছে। দুই কান্দে দুই লগে তোমার দুই জনা পাহারা, তোমারে কেলা তুইয়া পলাইছে তাহারা, তোমার আট কুটুরি নয় দরজা, আট কুটুরি নয় দরজা বন্ধ যে আজ হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে। দিবানিশি যে ছয় জনা, ছয় জনা মানে ছয়টা রিপু, যেগুলো আমাদেরকে দুকা দিয়া মাবুদের দরজা থেকে, মাবুদের রাস্তা থেকে দূরে সরায় দেয়। এই ছয়টা রিপুরে ছয় জনের সঙ্গে তুলনা করে বলা হয়েছে, দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাবস্কিরে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আমার ভাইরা, ওই সময় কিরামান কাতিবিন যখন বিদায় হয়ে যায়, যাওয়ার সময় একটা সার্টিফিকেট দিয়ে যায়, বান্দা এই হইল তোর সারা জীবনের ইনকাম, এর মধ্যে তোর ভালো মন্দ যা করছস সবই লিপিবদ্ধ আছে। ভাইরা আমার, এরপরে মালাকুল মউত আসেন। কে আসেন? মালাকুল মউত আসেন। হাদিস শরীফের মধ্যে আসছে, যখন মালাকুল মউত বান্দার বুকের মধ্যে হাতটা রাখে, ওই বান্দা যদি ইমানদার হয়, সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে একটা কম্পন শুরু হয়। সুবহানাল্লাহ। তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কো কেঁপে উঠে কেন? নবী বলেন, শুধু কাঁপেই না, আসমান এবং জমিন ওই বান্দার জন্য কাঁদতে থাকে। কয়দিন কান্দে? চল্লিশ দিন পর্যন্ত কাঁদতে থাকে। শুধু তাই নয়, আসমান থেকে যখন কান্নার আওয়াজ শোনা যায়, তখন জমিন বলে, আসমান রে, তোমরা কেন কান্দো রে? আসমান, সাতটা আসমান আছে কিনা নাই? আসমান রে, তুমি কেন কান্দ? এই বান্দাটা এতদিন আমার উপর চলাচল করতো, এই কারণে আমি তারে হারাইয়া কান্দি, কিন্তু তুমি কেন কান্দো? আসমান ডাক দিয়া বলে, জমিন রে শোনো, আমি কেন কান্দি রে? কারণ এই নেককার বান্দাটার জন্য আমি আসমানের দুইটা দরজা খোলা ছিল। সুবহানাল্লাহ। একটা দরজা দিয়া তার জন্য এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা রিজিক পাঠাইতেন, আর আরেকটা দরজা দিয়া তার নেক আমলগুলি আল্লাহর দরবারে পৌঁছত।
এই বান্দাটা মারা যাওয়ার মাধ্যমে দুটো দরজাই বন্ধ হয়ে গেল, এই কারণে আমি কান্দি। শুধু তাই নয়, হযরতে আতা খুরাসানি রহমতুল্লাহ আলাইহি নামে একজন আল্লাহর ওলি ছিলেন, বহুত বড় একজন বুজুর্গ ছিলেন। উনি লিখেন উনার জীবনীতে, উনি একদিন মুসাফির অবস্থায় এক মসজিদের মধ্যে নামাজ আদায় করার জন্য গিয়েছেন। নামাজ আদায় করতে গিয়ে দেখেন মসজিদের কোণা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। উনি ওনার কাশফের চক্ষু দিয়া যখন তাকাইলেন, তখন তাকা দেখেন একটা জায়নামাজ থেকে কান্নার আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ। তখন উনি ওনার কাশফের মাধ্যমে জায়নামাজকে প্রশ্ন করলেন, জায়নামাজ তুমি কেন কান্দো? তখন এই জায়নামাজ মানে ওই নামাজের জায়গা থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহর ওলি, আমার মধ্যে এতদিন একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর বন্ধু ছিলেন, নামাজ আদায় করতেন, গত এক সপ্তাহ হলো উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, উনার বিরহে আমি আজও পর্যন্ত কান্না করতেছি। জমিন পর্যন্ত কান্দে। এরকম জীবন আমরা গঠন করতে চাই কি চাই না? জোরে কোন চাই কি চাই না?